আরে মিয়া, আমার কি ছোট লোক মনে হয়? আপনি বাড়ি ঘরের গরম দেখাইতেছেন। আরে এরকম তো রান্নাঘর আছে আমার ঢাকা শহরে আর 10টো। দাঁড়ান, ফোন আসছে, কথা বলে নি। হ্যাঁ হ্যাঁ, হ্যালো বাজান। হ্যাঁ আব্বু কও। ও তুমি হেলিকপ্টার কিনবা? আচ্ছা আব্বু, আমি বুকিং দিয়ে দিতেছি।
এ কি কয় রে, ছাওয়াল এক দিব হেলিকপ্টার কিনা, এ তো বিশাল বড় কোটিপতি রে। এক যদি মোবাইল দিবার পারি, এবার ঈদ আমাকে জাক জমক কাট পরে।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আরে ভাই, আপনি দালাল করে ডাক দিছেন, আমি তেমন মাইন্ড করি নাই। আমাদের এটা একটা ব্যবসা, আমার দাদা করছে, তার দাদা করছে, আমার বাপ করছে, আমিও করি। আসলে এটা আমাদের বংশের ঐতিহ্যবাহী ব্যবসা। আপনি কি জন্য আছেন তাই কন।
আসলে ভাই, আপনার মতো দালালের কাছে আসা যদিও আমার সাজে না, তারপরেও আসলাম। ওই যে আপনার ভাবি আল্লাহ খুব শখ করছে গ্রামে এবার একখান কুরবানি দিব, তাই আপনার কাছে আসা। আপনি একটু দেহা শুনে ওই ভালো একটা গলের গরু কিনে দিবেন। <laughs> তো আসলে ভাই গ্রামে।